Welcome back to my channel Rishit Bairagya and welcome to our new video. তো আমি আমার এই চ্যানেলটাতে ঋষিতের, মানে আমার ছেলে ঋষিতের সমস্ত ভিডিও আপলোড করি, ছোট থেকে ওর বেড়ে ওঠা কিছু কিছু মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করি। তো এর মধ্যে অনেক ভালো স্মৃতিও থাকে, খারাপ স্মৃতিও থাকে। তো যাই হোক, চ্যানেলটা কিন্তু আমি প্রথম ইনকামের জন্য চ্যানেলটা খুলিনি। চ্যানেলটা খুলেছিলাম যে ওর নানা রকমের ছোট ছোট মুমেন্টগুলো, ভালো মুমেন্ট, খুশির মুমেন্ট, এই যে বেড়ে ওঠা, হাঁটতে শেখা, কথা বলতে শেখা, এসব মুমেন্টগুলো ধরে রাখার জন্যই কিন্তু আমি চ্যানেলটা ওপেন করেছিলাম। তো যাই হোক, এখন আজকে এই ভিডিওটা আপলোড করতে আমার খুবই খারাপ লাগছে। এখানে বুঝতেই পারছো ঋষিতের শরীরটা কিন্তু খুবই খারাপ। মানে আমার লাইফে ঋষিতকে নিয়ে সেকেন্ড টাইম এরকম একটা ভয়ঙ্কর দিন কাটালাম। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর এই ভিডিওটা করেছিল আমার ভাই। তোমরা হয়তো অনেকে নেগেটিভ কমেন্ট করতে পারো, কিন্তু যেহেতু আমি আমার চ্যানেলটাতে ঋষিতের সমস্ত স্মৃতিটুকু ধরে রাখতে চাই, তাই এই স্মৃতিটাও কিন্তু একটু তোমাদের সাথে শেয়ার করলাম, আমি আমার অ্যালবামে ধরে রাখলাম। তো আজকে সকাল থেকেই ঋষিতের শরীরটা কিন্তু খুব খারাপ করছে। তো সকালেই ঘুম থেকে উঠে থেকেও কিন্তু চুপচাপই হয়ে আছে, সারাক্ষণ ঘুম ঘুম চোখে, হালকা জ্বর এসছে। তো সাড়ে বারোটা নাগাদ ওর জ্বরটা কিন্তু প্রচণ্ড পরিমাণে এসেছিলো। সকাল থেকে কিচ্ছু খাওয়াতে পারিনি, একবার বমিও করেছে এর মধ্যে। তো হঠাৎ করেই সাড়ে বারোটার সময় একশো তিন জ্বর ওর। সঙ্গে সঙ্গেই জল, মাথায় জল দিই এবং তারপরে অল্প একটু ওকে ভাত খাওয়ানোর চেষ্টা করি। ও কিন্তু ভাতও খায়নি, তারপর কিন্তু বারবারই ঘুমিয়ে যাচ্ছিলো। তো শুয়ে শুয়েই যেটুকু ভাত খেয়েছিল সেটুকু কিন্তু বমি করে দিয়েছে। তো হঠাৎ করে বমিটা পরিষ্কার করার জন্য আমি যখন বেসিনে নিয়ে এসে ওকে মুখটা পরিষ্কার করে চোখে জল দিয়ে মাথায় জল দিলাম, তারপর থেকে ও ওর এমন একটা খিঁচুনি আরম্ভ হয়ে গেল, হাত পা বেঁকে যাচ্ছিলো, চোখ বন্ধ হয়ে যাচ্ছিলো আর দাঁতে দাঁত লেগে গেছিলো। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম এবং চিৎকার করে কাঁদতে শুরু করেছিলাম। মা ছিল সাথে, মা সঙ্গে সঙ্গে বসিয়ে ওকে মাথায় জল দিতে বলে আমাকে, আমি সঙ্গে সঙ্গে মাথায় জল দিই। ঘটনাচক্রে সেদিন ছিল সানডে, ওর বাবাইও যাক ছিল বাড়িতে। তো সঙ্গে সঙ্গে ওকে ওর ডক্টরের সাথে কনসাল্ট করি। ও যে ওকে যে ডাক্তার দেখায় তাকে পাইনি। অবশেষে আমার সিজার যে যিনি করেছিলেন সেই ডক্টরের সাথে কনসাল্ট করি এবং ওনাকে গিয়ে দেখার মাত্রই বলে বর্ধমানে এমার্জেন্সিতে ভর্তি করতে। আমরা সঙ্গে সঙ্গে কিন্তু গাড়ি ঠিক করে নিই আর বর্ধমানে নিয়ে যাওয়ার কিন্তু ব্যবস্থা করি। আর তারই মধ্যে আমরা একবার বাড়ি যাই ওর জন্য কিছু জামা কাপড় আনতে, যেহেতু রাতে থাকতে হবে বলে। তো তারই মধ্যে একটু ওআরএস খেয়েছিল মায়ের কাছে এবং একটু চোখ খুলে তাকিয়েছিল। এর মধ্যে ডাক্তার আধ ঘন্টা ধরে ওকে চেক আপ করলো, কিন্তু একদমই চোখ খুলে তাকাচ্ছিল না। তো যাই হোক, ডাক্তার বললো কিছুক্ষণ দেখার পর যে ঠিক আছে, ওকে আর এমার্জেন্সিতে ভর্তি করতে হবে না, ওকে একটা ভালো ডক্টরকে দেখাতে। তো ওকে প্রথম ওকে দেখেছিল বিশ্বজিৎ বিশ্বাস ডক্টর। তো বর্ধমানে ওনার সাথেই ডাক্তারবাবু যোগাযোগ করে দিল, নাম লিখিয়ে দিল এবং ওনাকেই দেখানোর জন্য কিন্তু আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো শরীরটা কিন্তু খুবই খারাপ।
তারপর তো দেখেই বুঝতে পারছো, তো আমি, ওর বাবাই আর ওর মামাই, বড়দি, আমরা চারজন মিলে কিন্তু গাড়িতে চলে বেরিয়ে পড়লাম। আর ওর বাবাই বললো আমি একদমই ফেলে রাখবো না, এমার্জেন্সিতে না হলেও ভালো ডাক্তার ওকে দেখিয়ে নেবো, আজকেই দেখাবো। তো সেই জন্য আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর যেহেতু ডাক্তারবাবু আমাদের যোগাযোগ করে দিয়েছিলো, তাই খুব তাড়াতাড়ি কিন্তু ডাক্তার দেখানো আমাদের হয়ে গেছিলো। তো যাই হোক, এটা গ্যাস অম্বল থেকে প্লাস জ্বর সব কিছু মিলিয়ে মিশিয়ে হয়েছে। উনি কয়েকটা ওষুধ প্রেসক্রিপশান করলেন। তো বাড়ি আসার সময় তখনও কিন্তু অনেকটা ক্লান্তি ভাব ছিল, ঘুমটা চোখে ছিল, বাট একটু একটু তাকাচ্ছিল। আর আমাদের সব ডাক্তার টাক্তার দেখিয়ে বাড়ি আসতে প্রায় সাড়ে আটটা মতো বেজে গেছিলো। তো আস্তে আস্তে বাড়ি ফিরতে ফিরতে ঋষির দু একটা কথা তখন বলছিল। ওকে জিজ্ঞাসা করছিলাম কিছু খাবে, বলছিল সন্দেশ খাবো। হ্যাঁ, এ তো যাই হোক, রাস্তায় গাড়ি দাঁড়িয়ে ওকে একটু সন্দেশ কিনে দিলাম। সন্দেশটা খেয়েই কিন্তু আবারও বমি করে দিল, যেহেতু সকাল থেকে কিছু খাওয়া ছিল না। তো ওর মেনলি প্রবলেম হয়ে গেছিলো প্রচুর গ্যাস হয়ে গেছিলো, আর গ্যাসের জন্যই জ্বরটা এসেছিলো। তো যাই হোক, ডাক্তার বললো এটা কোনো চিন্তা নেই, পাঁচ বছর পর্যন্ত এই খিঁচুনিটা হতে পারে, জ্বর এলেই কিন্তু ওষুধ দিয়ে দিতে। তো এটা কিন্তু জ্বরের জন্য হয়নি, আমরা পরে বুঝতে পারলাম এটা গ্যাস অম্বলের জন্যই হয়েছিল, কেননা তারপরে দুদিন পর পরও কিন্তু সমানে পটি করে গেছে। তো যাই হোক, এখন অনেকটা সুস্থ আছে, এখন আমরা বাড়ি ফিরছি। আর তোমরা আমার এই ভিডিওটা দেখে অনেকেই নেগেটিভ কমেন্ট করতে পারো, কিন্তু আমি কিছু মাইন্ড করব না। তার কারণ সেই দিনটা আমার খুবই ভয়ানক দিন গেছে, মানে ঋষিত হওয়ার পর সেকেন্ড টাইম, ফার্স্ট টাইম ওর জন্ডিস যখন হয়েছিল, মানে ও হওয়ার তিন নম্বর দিন, আর সেকেন্ড টাইম এটা, এরমভাবে ওকে কোনো দিন আগে দেখিনি। আমি তো প্রচণ্ড ভয় পেয়ে গেছিলাম এবং প্রচণ্ড কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম। তো তোমরা তো বুঝতেই পারছো, রোগীদের এরকম হলে মাদের যে কি হয় একদম মাথার ঠিক থাকে না। তো যাই হোক, চলো এখন ঋষিত একটু সুস্থ আছে, তোমাদের আশীর্বাদে ভালো আছে। বুঝতেই পারছো ছোট ছেলে এখন কিছু খাওয়া দাওয়ার অনিয়ম করে ফেলেছে, ওর জন্য আমি সবসময় ওষুধ ঠিক করে রাখি। ঘটনাচক্রে আজকে সকাল থেকে ওকে একটু ওষুধ খাওয়াতে পারিনি, একদম একটু যদি ওষুধটা খেত তাহলে হয়তো এতটা বাড়াবাড়ি হতো না। তো যাই হোক, কিছু করার নেই, কপালে আছে এটা। তো ওকে নিয়ে যে এইভাবে বর্ধমান আসবো, তো আমার যেহেতু সি সেকশন হয়েছিল বর্ধমানে এইচকে নার্সিংহোমে, তো সেখান থেকেই ওকে ফার্স্ট টাইম বর্ধমান থেকে নিয়ে গেছি। তারপর ঋষিতকে একসাথে ফার্স্ট টাইম আমরা বর্ধমান এইভাবে আসবো আমরা আশাও করতে পারিনি। আমরা অনেক দিন ধরেই ভাবছি ওকে নিয়ে আসবো বর্ধমানে, অনেক কিছু দেখানোর আছে। তো ওকে যে এইভাবে নিয়ে আসতে হবে সত্যি কখনো ভাবিনি, তার জন্য আমরা সত্যি খুব দুঃখিত। তো চলো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে খুব হ্যাপি থাকবে।